তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসেন ভাই, সবাই আসেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দারা সব মিলে ঝুলে দান, এই দান কবুল করো তুমি দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, আমিন আমিন আমিন। ও নবী আমরা হলাম তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ও নবী আমরা হলাম তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। মরণ হলেও মরব মোরা, ছাড়ব না ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, বাগো জাগো বাংলার মুসলমান। আসেন আসেন, যারা বাকি আছেন জলদি করে আসেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকুমুল্লাহ বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আল্লাহ গো প্রত্যেকের দানকে তুমি কবুল করো না, আমিন আমিন আমিন। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, হাই রে এই দুনিয়ায় আশা মিটবে না। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। দয়ার নবীজি, কি নাম বাবজি?
ইয়াকুব আলী ডিলার।
ডিলার। আল্লাহ, তো এটা মোটা করে দান করে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছে বলছে যে,
এখন করেন না, এখন দেবে ও দুবারা।
তো আর কিছু করা যাবে না? এটা সালামি ঠিক আছে, কিন্তু দানটা একটু মোটা করে করে দিয়ে দিয়েছে।
দান করতে যা।
জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। রুস্তুম আলী কত? আর এক হাজার টাকা কম কেন?
মোহাম্মদ আলম পাঁচশো বাকি।
রুস্তুম আলী কই? পারবেন না? শুনেন বাবজি, শুনেন একটা কথা শুনেন, আমার দান দিতে হবে না, দান দিতে হবে না। আল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত করেছে আল্লাহ।
সাইফুল আলম পাঁচশো নগদ, সাড়ে চার হাজার বাকি।
সাইফুল আলম পাঁচশো নগদ, সাড়ে চার হাজার বাকি, পাঁচ হাজার টাকা। আর আমার বাবজি দিয়েছে চার হাজার টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা দয়ার নবীজি, কোন বাদেশে আছেন ঘুমায়া, হাইরে নবীজি, ও নবীজি, নবীজি কোন বাদেশে আছেন ঘুমায়া। কি নাম ভাই? এদিকে ভাই, কি নাম?
জামিরুল ইসলাম, আমি বারবার ডাকছি।
আল্লাহ, চোদ্দ টাকা।
এক টাকা না চোদ্দ টাকা প্লাস চারটা,
আল্লাহ। তো আচ্ছা, এটা তো ইন্টারভিউ হলো নাকি? এটা ইন্টারভিউ হলো। তো এবার চোদ্দ প্লাস চার, তাহলে চোদ্দ আর চারে কত হয়েছে গো?
চোদ্দ প্লাস চার, মোড়লের অ্যাসিস্ট্যান্ট, এই গ্রামের সর্বপ্রথম মোড়লের দাদু ছিল।
আঠারো। আল্লাহ।
আঠারো দুই বিশ।
তো কত বলছেন বলেন? আচ্ছা যাক, উনি বলুক তারপর বলছি। কত বলছেন বলেন? আল্লাহ রাস্তায় একটু বসে করে করেন।
চার বোরা সিমেন্ট দাদা কইলে, চার বোরা
হ্যাঁ
চার বোরা সিমেন্ট তুমি জায়গায়
শুনেন শুনেন, আমি বলি, এটা খুব কম হয়েছে। তো এত বড় গাড়ির মালিক আল্লাহ করেছে, আর আপনাদের বাপদাদারা মোড়লি করেছে গ্রামে। শুনুন, আল্লাহ রাস্তায় দোয়া করে তো যান বাঁচানো চলছে। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। শুনেন শুনেন, এদিকে শুনেন না, শুনেন, ওইদিকে দাদু বললে হবে, দাদু আর পোতাতে খালি প্রেম চলছে, জি ইশারা চলছে। এদিকে শুনেন, এদিকে শুনেন, পাঁচ করতে যান যান, পাঁচ পাঁচ, শুনেন, এদিকে শুনেন, না না পাঁচ হাজার টাকা করেন, খুব কম হয়েছে। এত বড় একটা গাড়ি দিয়েছে, আল্লাহ বিপদ আপদ থেকে দূর করবে। আপনারা খুশি হবেন কিনা আমার তকবীর, নারায়ে তাকবীর। যান পাঁচ করে দেন আল্লাহ রাস্তায় যান। কি নাম, কি নাম বললো? জামিরুল ইসলাম। পাঁচ হাজার টাকা। আল্লাহ যেন তার বিপদ আপদ দূর করে, সকলে বলেন আমিন। আল্লাহ বালা মুসিবত তুমি দূর করে দাও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নগদে দিবেন নাকি বাকিতে? জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আ কই ইনামুল কোনটা? ইনামুল ভাই এই টাকা দিলেন ভাই, এই টাকা দিলেন।
টাকা গুনছে ও।
ইনামুল ভাই কই?
টাকা দিলে
ইনামুল ভাই নাই এখানে, নাই। আচ্ছা যাক, আমি শেষ করছি, দোয়া করছি, যাও আবার তুলবে, যাও যেটি পড়েছে পড়েছে।
আস্তে আস্তে।
আচ্ছা, পরিশেষে আমি আপনাদের এই মাদ্রাসার জন্য এবং আপনাদের জন্য দোয়া করি।
এনামুল এক হাজার নগদ, চার হাজার বাকি।
কই ইনামুল কোনটা? কোনটা ইনামুল? ও ইনামুল ভাই, আল্লাহ। না নগদে কিছু, নগদ সব বাদ, দু দুশো টাকা ইন্টারভিউ দিয়েছে। কয় জামিরুল কয় ইনামুল কয়?
আচ্ছা ঠিক আছে, করে দেন।
আচ্ছা যাক, এক হাজার দিয়েছে আর চার হাজার টাকা বাকি। ইনামুল হক
এই যে সামনে জামালউদ্দিন,
কোনটা? জামালউদ্দিন একটা দিল যে, দিল দিল।
হ্যাঁ হয়ে গেছে।
জাজাকাল্লাহ বারাকাল্লাহ। পরিশেষে দোয়া করি আল্লাহ আমাদের এই মাদ্রাসার পেছনে যারা খেদমত করছেন কমিটি, আল্লাহ যেন তাদের খেদমতকে কবুল করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আজকের জলসার জন্য যে সকল ভাইয়েরা মেহনত করেছেন, আল্লাহ তুমি তাদের খেদমতকে কবুল করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্য থেকে যারা বিদায় হয়ে কবরে গেছে, আল্লাহ তুমি প্রত্যেক মাইয়াতের কবর শাস্তিকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ রয়েছেন মাবুদ, তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো, বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, কতজন মা বোন তারা গয়না গাটি দান করেছে, টাকা পয়সা, প্রত্যেক নারী পুরুষের দানকে তুমি সাদরে গ্রহণ করো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, যারা বিপদগ্রস্ত।